বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে যাইতেছি সিলেট আপার বাসায় বেড়াইতে। এই যে আমার এই দুলাভাই আপা, এই দুলাভাই তো সরকারি চাকরি করে, পুলিশ অফিসার। তো এই দুলাভাইয়ের বাসায় যাইতেছি। তো আপা দুলাভাই আসছিল বেড়াইতে, এরার সাথেই যাইতেছি।
ছবি উঠাইতেছি। আব্বা আম্মা সবাই একসাথে, তিন বোন আমরা যাইতেছি বেড়াইতে সিলেট। তো এটা হচ্ছে আজমপুর স্টেশন। আমাদের কসবা স্টেশনতে পাহাড়িকা ছিল, কিন্তু আমরা টিকিট পাই না, এই জন্য আমরা আজমপুর স্টেশন থেকে আর জয়ন্তিকাতে উঠবো। তো সবাই স্টেশন বসে রয়েছে, এদিকে আম্মা আরবি এরা বসে রয়েছে, আর আমরা ছবি উঠাইতেছি দুলাভাইয়ের সাথে, অনেক দুষ্টামি করতেছি। স্টেশন ট্রেন আসছিল 1:40-এ, কিন্তু ট্রেন অনেক লেটে আসছিল, 3:30 বাজে। তো সবাই স্টেশন হাঁটাহাঁটি করতেছি, আর ওই দিন অনেক ঠান্ডা ছিল, স্টেশনের অনেক বাতাস। তো সবাই শীতের কাপড় পরে আছি, তারপরে অনেক আনন্দ লাগছে, সবাই একসাথে যাইতেছি। তো আব্বা আম্মা সবাই আসলে একসাথে যাওয়াটা অনেক আনন্দের হয়। তো এই যে স্টেশনটা ঘুরা দেখাইতেছি, এই আজমপুর স্টেশনে আমি মনে হয় এর আগে আসছি না, মনে হয় না। তো এই যে স্টেশন বসে আগে বুট বাজি খাইতেছি আমরা, কিন্তু অনেক খাবারই নিয়ে আনিছিলাম, ট্রেনের মধ্যে আমরা খাইছিলাম, বাচ্চা কাচ্চা নিয়ে যেতে যাইতেছি, সব কিছু তো নিয়ে নিতে হয়। তো আরিয়ান তো অনেক খুশি, স্টেশন দৌড়াইতেছে। এদিকে আবার বুট কিনছে, বুট খাইতেছি সবাই মিলে একসাথে বসে। আসলে সবাই মিলে একসাথে যাইতে অনেক ভালো লাগে, আর আব্বা আম্মা থাকতে তো আর কিছুই লাগে না। তো আমাদের ট্রেন আসা পড়ছিল, ট্রেনে উঠে গেছি। ট্রেনে ওঠার পরে খাওয়া দাওয়া করতেছি। আম্মা বাসা থেকে ডিম বুনা আর পোলাও করে নিয়ে আসছিল, তো এখন সবারই দেয়া দিতেছে আমার আপা, তো আমরা খাইয়া নিতেছি। আরিয়ান আবার ঘুমাই যাবো, এই জন্য তাড়াতাড়ি করে খাবার আরিয়ানরে খাওয়া দিতেছি। তারপরে আমরাও তো অনেক খিদা লাগছে, আমরাও খাইয়া নিতেছি। সবাই মিলে একসাথে যাইতেছি, অনেক আনন্দ করতেছি। আর বাচ্চারা তো অনেক খুশি, বাচ্চারা তো এমনিতে কোথাও গেলে অনেক খুশি হয়, আমরাও অনেক খুশি। তিন বোন আব্বা আম্মার সাথে একসাথে যাইতেছি। বাচ্চারা জন্য চিপসও নিয়ে আনিছে। আমাদের কিন্তু অনেকগুলা ব্যাগ হয়ে গেছিলো, সব ব্যাগই খাবারের ব্যাগ। তো সবাই যেহেতু একসাথে যাইতেছি অনেক আনন্দ করতেছি। এদিকে বাইকনা বাগনিরে খাবার দিছে, তাই এরা দুষ্টামি করতেছে ক্যামেরা দেখা যে খালামণি ভিডিও করেন না। বাচ্চারা তো অনেক খুশি, সব ভাই বোন একসাথে। তো এই যে আমার ভাগনা ভাগ্নি খাবার খাইতেছে, আমি ভিডিও করতেছি, এরা দুষ্টামি করতেছে অনেক। তো এই যে আব্বা বক্সের মধ্যে খাইতেছে সব প্লেট, আমরা আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আনিছি। তো ভাত খাওয়া শেষ, এখন আবার কফি খাইতেছে।
তো একটা কথা বলি, লক্ষ লক্ষ কোটি টাকা থাকলে কিন্তু সুখ শান্তি হয় না। এই যে আমার আব্বা আম্মা বাচ্চা আছে, এই দিয়ে আমরা অনেক খুশি, অনেক শান্তি আমাদের। তো আমরা তিন বোনের উপর ভাই বোন সবার উপরে মাথার উপরে ছায়ার মতো আমার আব্বা আম্মা থাকে। এরা সবসময় আমাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, আমরা অনেক কিছু করে, কিন্তু আমরা হয়তো বা এরকমভাবে কিছুই করতে পারি না মা বাবার জন্য।
তো এই তো সবাই মা বাবা অনেকদিন বাচ্চা থাকুক, আল্লাহ সবার নেক হায়াত দান করুক। আমার আব্বা আম্মা আছে আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি ভাই বোন। তো আমার ভাইয়ের যে বউ অনেক ভালো। তো সবাই আমরা ভালো আছি, সবাই আমাদের জন্য দোয়া করেন। আমার যে দুই দুলাভাই এরাও কিন্তু অনেক ভালো, আরিয়ানের বাবা অনেক ভালো। তো আমরা তিন বোন আল্লাহ রহমতে অনেক ভালো আছি, সুখে আছি। তো এই যে আপার বাসাতে কিন্তু আইসা পড়ছি, ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমার আব্বা আম্মার জন্য দোয়া করেন। আর ভিডিওতে বেশি
লাইক দিন। আল্লাহ হাফেজ।